জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায়ে কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যাই দেই হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাকুল্লাহুমা উফ, তাদের সাথে উফ শব্দটাও প্রকাশ করবা না। ওয়ালা তাকুল্লাহুমা ওয়ালা তানহারহুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তানহারহুমা, তোমরা তাদের সাথে ধমক দিয়া গলার আওয়াজকে মোটা করে কোনো কথা বলবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার সন্তানেরা, কেমনে কথা বলবা জানো? পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, নরম নরম সুরে, মিষ্টির সুরে সুরে তাদের ইচ্ছাতে কথা বলতে হবে। এই ফাইসালা কার? আরো জোরে বলেন, এই ফাইসালা কার?
মুসলমান, এই ফাইসালা দুনিয়ার কোনো মানুষের নয়, এই রায় দুনিয়ার কোনো মানুষের না। এই রায় কাকে দিয়েছেন? আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুক, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রায় করে দিলাম, ফাইসালা করে দিলাম। কি ফাইসালা? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একমাত্র আমি আল্লাহর ইবাদত করবা, আর আমি ইবাদতের পর পরে তোমরা তোমাদের পিতা মাতার সাথে ইহসান করবা। সুবহানাল্লাহ। কোন ইহসান মানে ভালো ব্যবহার করবা। মা মানাল ইহসান, ইহসানের শাব্দিক অর্থ হলো দেওয়ার বালায় বেশি দেও, নেওয়ার বালায় কম দেও। সুবহানাল্লাহ। ইহসানের শাব্দিক অর্থ হলো দেওয়ার বালায় কি দেও? বেশি দেও, আর নেওয়ার বালায় কম নেও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কেন জানায় দিতেছে? কারণ পিতা মাতার খেদমত করা ও মুসলমান ফরজ করেছেন তিনি। পিতা মাতার খেদমত করা আল্লাহ তাআলা প্রত্যেকটা সন্তানের জন্য ফরজ করে দিছে। হে দুনিয়ার সন্তানেরা, পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তাদের সাথে খারাপ আচরণ করবা না। ওয়ালা তাকুল্লাহুমা ওয়ালা তানহারহুমা, তানহারহুমা উফ, তাদের সাথে উফ শব্দটা প্রকাশ করবা না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে নরম নরম মিষ্টি সুরে কথা বলবা। দুনিয়ার সন্তানদেরকে আল্লাহ তাআলা নসিহত করতেছে। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তো রায় দিয়া দিছি। দুনিয়ার রায়, দুনিয়ার সিদ্ধান্ত যদি কোনো মানুষ না মানে, ও মুসলমান তার ফাঁসি হয়, জেল হয়, জুলুম হয়। কিন্তু মুসলমান গো, আল্লাহর রায় কি দুনিয়ার রায়ের থেকে ছোট না বড়? আর জোরে কোন, ছোট না বড়? কত কতটুকু বড়? পঞ্চাশ পার্সেন্ট। না না, আল্লাহর রায়ের সাথে দুনিয়ার কোন রায়ের তুলনা আছে নাকি? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ কয় একমাত্র আমি আল্লাহ হইলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ হইলাম চিরস্থায়ী চিরঞ্জীব। সুবহানাল্লাহ কোন। এ মুসলমান, আল্লাহর মরণ আছে নাকি? আর জোরে কোন, আল্লাহর কি মরণ আছে নাকি? দুনিয়ার সমস্ত প্রাণীর, সমস্ত মানুষের মরণ আছে না নাই? আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী কিশীল? কথা, সমস্ত প্রাণী কিশীল? সমস্ত প্রাণী মরণশীল, সবাইকে মরতে হবে। ও মুসলমান, সমস্ত নবীরা মরেছে, আদম নবীরা মরেছে, শেষ নবীও মরেছে গো। তোমাকে আমাকেও মরা লাগবে, কবরে যাওয়া লাগবে। ও মুসলমান, সাদা কাপড়ের প্যাকেট হওয়া লাগবে কি লাগবে না? সাদা কাপড়ের প্যাকেট হওয়া লাগবে। ও মুসলমান, মরণ থেকে কেউ পালাইতে পারবে না, সবারই মরণ হবে, একজনের মরণ নাই, তিনি কে? আরো জবান খুলিয়া বলেন, একজনের মরণ নাই, তিনি কে? ও মুসলমান গো, সবারই মরণ হবে, সবাইকে কবরে রাখা হবে, একজনের মরণ নাই, একমাত্র তিনি হলেন আল্লাহ। কেন তিনার মরণ নাই? আল্লাহ কয় আল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ হইলাম চিরস্থায়ী চিরঞ্জীব, আমি আল্লাহর মরণ নাই। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর মরণ নাই, আর সবার মরণ আছে। আপনার আমার যে জান কবজ করবে তিনি হইল আজরাইল ফেরেশতা, ওই আজরাইলের মরণ আছে না? এ মুসলমান, একটা সময় আজরাইল নিজের জান নিজেই কবজ করে ফেলবে। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, সবার জান আজরাইল কবজ করবে, ওই আজরাইল নিজের জান নিবে, নিজে কবজ করবে কার আদেশে? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সবারই মরণ আছে, আল্লাহর মরণ নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবা, ইহসান করবা। তার কারণ হলো এই পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায় তাদের কিছুই মনে থাকে না। কথা বল ঠিক না? এ মুসলমান, সকাল বলে বল বলবে এক কথা, বিকাল বেলায় বলবে আরেক কথা, আধা ঘন্টা আগে বলবে এক কথা, আধা ঘন্টা পর বলবে আরেক কথা। সন্তানকে বলবে, বাবা আমার এমুক জিনিসটা নাই, আমার এই ঔষধটা নাই, নিয়ে আসিও। সন্তান মুসলমান আধা ঘন্টা পর আবার আসিয়া ডাক দিয়া কই, বাবা আমার ঔষধটা নাই, ঔষধটা নিয়ে আসিও। বাবা সন্তান বলছে ঠিক আছে। বিকাল বেলায় বাজার থেকে গিয়া, দোকান থেকে গিয়া বাবার জন্য ঔষধ এনে দিছে। আবার এক ঘন্টা পর ডাক দিয়া কই, বাবা আমার ঔষধটা আনছনি?
এরকম জিজ্ঞাসা করতে পারে কি পারে না? এ মুসলমান, আল্লাহ কয় ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কয় ওয়ালা তানহারহুমা উফ ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কয় সাবধান, তাদেরকে ধমক দিয়া কথা বলিও না, গলার আওয়াজকে মোটা করে কথা বলিও না। আল্লাহ কয় তাদের সাথে নরম নরম সুরে, মিষ্টি সুরে সুরে কথা বলবা, বিরক্ত হইও না। আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার দশ বার যদি বলে দশ বারও তুমি রাগ করা যাবে না। তোমাকে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মায়ার সুরে ইহসানের সহিত। আল্লাহ কয় মায়ার সুরে, দয়ার সুরে, মিষ্টির সুরে। বাবা যদি বিশ বার বলে বিশ বারও তুমি হাসি মুখে উত্তর দিবা। এই আদেশ করেছেন কে? আরে জোরে কোন এই আদেশ কার? কোন নবীর এই আদেশ কি কোন নবীর নাকি কোন ওলির নাকি? এই আদেশ কার? আল্লাহ কয় তোর পিতা মাতা যদি দশ বার, বিশ বার, একশো বারও জিজ্ঞাসা করে বিরক্ত হইবি না, মরং তুই মিষ্টির সুরে কথা বলবি, রাগ করবি না। কেন রাগ করবি না? তুই যখন ছোট ছিলি, মাসুম ছিলি গো, ওই সময় বাবাকে মাকে বলছো, ও বাবা এইটা কি? বাবা বলছে এটা কাক। বাবাকে বলছো, মাকে বলছো, ও মা এটা কি, এটা কাক, এটা কি, এটা গড়ি, এটা তমুক, এটা তোমার বাবা, এটা তোমার ভাই, এটা তোমার বোন। বাবা মা একবারও বিরক্ত হয় নাই। আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোর মা বাবা যেরকম তুই ছোট সময় প্রশ্ন করেছ একবারও বিরক্ত হয় নাই, দশ বার যদি বলে থাকো তার উপরও পিতামাতা বিরক্ত হয় নাই। আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এখন তুই তোর পিতামাতার সাথে বৃদ্ধ হয়ে গেছে, তুই ডাবল ব্যবহার দিবি। তোর পিতামাতা যদি বিশ বারও জিজ্ঞাসা করে তুই বিশ বার নরম সুরে মিষ্টির সুরে উত্তর দিয়া দিবা। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কারণ এই পিতা মাতা ছাড়া জান্নাত পাওয়া যাবে? আরো জোরে কোন জান্নাত পাওয়া যাবে? আও মুসলমান গো, আল্লাহর হাবিব জামে তিরমিজির এক হাজার নয়শত নাম্বার হাদিস, قال النبي صلى الله عليه وآله وسلم رضا الله في رضا الوالدين وسخط الله في سخط الوالدين। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষ, পিতামাতা যেই সন্তানের উপর সন্তুষ্ট, আরশের মালিক আল্লাহ তার উপর সন্তুষ্ট।
আল্লাহ কয় পিতা মাতা যেই সন্তানের উপর অসন্তুষ্ট, আরশের মালিক আল্লাহ তাআলাও তার উপর অসন্তুষ্ট। একটু বুঝিয়া থাকলে বলবেন, আরে আরশের মালিক যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার দান, আপনার নফল, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে নাকি? আপনি যেই মালিকের আন্ডারে চাকুরি করেন, কাজ করেন, যত ভালো কাজই করেন, মালিক যদি নারাজ থাকে আপনার চাকরি থাকবো নি? কথা কয় না, থাকবো না? না রে মুসলমান, আল্লাহ কয় আমি মালিকরে যদি খুশি করতে চাও তাহলে পিতা মাতার খেদমত করো। ও বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ কয় পিতা মাতার সাথে ইহসান করবা, ভালো ব্যবহার করবা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পঁচিশ হাজার পঁচিশ হাজার তিনশত সাঁইত্রিশ নম্বর হাদিস মুসনাদে আহমদ থেকে বলতেছি, আল্লাহর হাবিব একদিন স্বপ্ন দেখতেছে, মায়ার নবী যেই জান্নাতের মধ্যে থাকবে ওই জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছেন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার ঘুরতে ঘুরতে হঠাৎ করিয়া দেখতেছে, আমি নবী যেই জান্নাতের ভিতরে থাকব ওই জান্নাত থেকে কে যেন সুন্দর মধুর কণ্ঠে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। আল্লাহর হাবিব স্বপ্নের মাধ্যমে জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, আমি যেই জান্নাতে থাকবো এই জান্নাতের ভিতরে এত সুন্দর মধুর কণ্ঠে কে তেলাওয়াত করে? সুবহানাল্লাহ কোন। আ মুসলমান, জিব্রাইল আমিন ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা আপনার প্রিয় সাহাবী হারেসা ইবনে নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব পরদিন হারিসা ইবনে নু'মানকে ডাক দিয়া কয়, ও হারিসা ইবনে নু'মান, তুমি এমন কি ইবাদত করো যেই ইবাদত করার কারণে আমি নবী যেই জান্নাতে থাকবো সেই জান্নাতে তোমাকে কুরআন তেলাওয়াতের মর্যাদা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। ও মুসলমান, হারেসা ডাক দিয়া কই, নবী গো, আমার জীবনে তেমন কোনো আমল নাই, আমি তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল করি না, তবে নবী গো, প্রত্যেক দিন আমি ঘরে যাওয়ার আগে, আমি স্ত্রী সন্তানের খবর নেওয়ার আগে আমি আমার মা বাবার খবর নেই, আমার মা বাবা খাইছে কিনা।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, অন্য আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, ও মুসলমান, যখন সুবহে সাদিক হয়ে যায় ওই সময় একদল ফেরেশতা সমস্ত আমলনামাগুলো নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাজির হয়। হাজির হওয়ার পর ও মুসলমান, ওই সময় কোনো পিতা মাতা যদি সন্তানের উপর অসন্তুষ্ট থাকে, পিতা মাতা যদি ওই সন্তানের উপর সন্তুষ্ট থাকে, আর সে যদি ওই দিন মারা যায়, আল্লাহ তাআলা তার বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এ মুসলমান, আল্লাহর হাবিব কয়, আর ওই দিন যদি পিতা মাতা অসন্তুষ্ট হয়, আর ওই দিন সে যদি মারা যায়, তাহলে মুসলমান গো আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া যাবে। নাউজুবিল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, আজকে সেই পিতামাতা বৃদ্ধ হইলে অনেক সন্তানেরা দোয়া করে, আল্লাহ এই বুড়ার বুড়ি মরে না কা, মরলে তো জমিগুলো বিক্রি করতে পারতাম, বাঘ হইতো জমিগুলো বিক্রি করিয়ে একটা ব্যবসা দিতে পারতাম। আছে না নাই? এ মুসলমান, এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? ও মুসলমান, এক কুলাঙ্গার সন্তান এর দুনিয়াও শেষ, আখিরাতেও শেষ। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী এসে ডাক দিয়ে কইয়া, রাসূলুল্লাহ, আমি আমার মা বাবার কেমন খেদমত করব? আল্লাহর হাবিব বলেন, সাহাবী, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। সুবহানাল্লাহ কোন। ও সাহাবী, তোমার পিতামাতা তোমার জান্নাত, তোমার পিতামাতা তোমার জাহান্নাম। আল্লাহু আকবার কোন। তোমার পিতা মাতা তোমার জান্নাত, তোমার পিতা মাতা তোমার জাহান্নাম। এখন বুঝিয়া নেও তুমি কি জান্নাত নিবা না জাহান্নাম নিবা। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও কলিজার টুকরা যুবক ভাই, এই পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, এই সন্তানেরা ভাইদের মধ্যে পিতা মাতাকে নিয়ে ভাগাভাগি শুরু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? অথচ তুমি যখন ছোট মাসুম ছিলা, পিতা মাতা কখনো ভাগাভাগি করতো না, নিজের খাবারটা নিজে না নিয়া নিজের ভাগেরটা সন্তানকে দিয়া দিত। কথা কোন ঠিক কিনা? সন্তানকে দিয়ে দিত, তারপরেও পিতা মাতা নিজে কখনো ভাগাভাগি করতো না, ঠিক কিনা? আর এই সন্তান যখন বড় হয়, বড় হইয়া ভাইদের মধ্যে ভাগাভাগি শুরু করে দেয়। তিন ভাই মিলিয়া এক ভাই কয় আমি একা খাওয়াইতে পারবো না, বাকি ভাইয়েরা আছে না, তারা কি সম্পদ ভাগ ভাগ তারা পায় নাই? বলে আমি দশ দিন, তুই দশ দিন, তুই দশ দিন। ও মুসলমান ইমানদার, বড় ভাই দশ দিন নিছে, দশ দিন নিয়া মাকে খাওয়াইতেছে।
কিন্তু মুসলমান মা তো বৃদ্ধ হয়ে গেছে, মনে থাকে না। দশ দিন পার হয়ে গেছে, সকালবেলা হঠাৎ করিয়া সন্তান বাজার থেকে একটা বড় মাছ নিয়ে আসছে। ওই মাছটা দেখিয়া মা বলতেছে, আজকে এই মাছের মাথাটা দিয়া দুপুর বেলায় ভাত খাবো। কিন্তু দুপুর বেলায় যখন মা গোসল করিয়া জোহরের নামাজ আদায় করিয়া সন্তানের ঘরে গেছে খাইতে, তখন বড় ছেলে আর তার বউ ডাক দিয়ে কই, আপনার কি কিছুই মনে থাকে না? আজকে যে দশ দিন হয়ে গেছে আপনার কি খবর রাখেন না? আজকের খাবার আপনার দ্বিতীয় ছেলের ঘরে। নাউজুবিল্লাহ কন। এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর কসম করে বলি, পায়ে ধরি বলিয়া যুবক ভাই, তোমার পিতা মাতা যদি তার তার ওয়ারিস থেকে, তার সম্পদ থেকে তোমার যদি কিছুই না দেয়, আল্লাহর কাছে সে হিসাব দিবে। মুসলমান, তোমার দায়িত্ব হলো পিতামাতার খেদমত করা, পিতামাতার সাথে ইহসান করা, সদ্ব্যবহার করা, দেখাশোনা করা। তোমারে কিছুই দিল না, তুমি মারে আর বাবার ডাক দিয়ে বলো, রে মা, আমার বাকি বাইরা তোমারে খাওয়াইলে খাওয়াইব, আমি তোমারে খাওয়াইব পরাইব, আমি তোমারে কাপড় দিব, তুমি আমার ঘরে থাকবা। আমার ঘরে একটা ফ্রিজ আছে, এই ফ্রিজ থেকে তুমি যা মনে চা নিজের মতো নিয়ে খাইবা। আমার বিবিরও জিজ্ঞাসা করবা না, আমারও জিজ্ঞাসা করবা না। বিবি যদি বাড়াবাড়ি করে, বিবিরে বাড়ি বাপের বাড়িতে পাঠায় দিব। কথা কোন ঠিক কিনা? মুসলমান, কেন বিবি বাপের বাড়িতে পাঠাইয়া দিবি? বউ গেলে বউ পাইবা, মা গেলে কোনোদিন ওই মা আর পাওয়া যাবে না। ও মুসলমান ইমানদার, মা পাইবা না, হাজার চেষ্টা করলেও মা পাইবা না। এইখানে অনেক সন্তান আছে, জুমার নামাজ পড়িয়া দেখবি কলিজার টুকরা মা বসে আছে। ও মুসলমান, আর কিছু সন্তান আছে বাড়িতে গিয়া দেখবি ওই মা আর নাই। কারণ মা এমন একটা জিনিস, অন্য মহিলারে হাজার বার মা ডাকবা, কোনোদিন মা ডাক পূরণ হবে না। কথা কোন ঠিক কিনা? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায়ে কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যাই দেই হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মা ছাড়া তুমি যতই বিপদে পড়ো, মায়ের মতো ভালোবাসা কোনোদিন কেউ ভাসবে নাকি? না রে যুবক, একদিন শ্বশুর বাড়িতে খালি হাতে যাইও, দেখবা সবার চেহারা মলিন হয়ে গেছে, আর তুমি দূরে চাকরি করো, বাড়িতে খালি হাতে আসিও, মা বলবে সন্তান তোর মুখখানা দিয়ে শুকিয়ে গেছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মা যার নাই তোমার হজের সব বন্ধ হয়ে গেছে, ওই বাবা যার নাই।